নমস্কার বন্ধুরা টিএসডি ক্রিয়েশনের মাটির ঠাকুর ও মাটির মূর্তি তৈরির ভিডিওগুলিতে আপনাদের স্বাগত গত ভিডিওতে যে মাটির কৃষ্ণ ঠাকুরটি করে দেখানো হয়েছিল এই ভিডিওতে রইল সেটি রং করা সম্পূর্ণ বিবরণ আমাদের এই ছোট্ট প্রয়াস ও ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওগুলো লাইক দিন আমরা তাহলে উৎসাহ পাই সজীব বিহারি

আমাদের সন্ত অবশ্য ঠাকুর রঙ করতে বসলে আর কিছু চায় না কি মন রং করছে দেখুন দর্শন ছেলে কৃষ্ণ মূর্তিটি আমরা পুরোটাই ফেব্রিক রং করছি

আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানান আর আপনারা এরকম যদি আরও কোনো ভিডিও দেখতে চান আমাদের জানাবেন আমরা চেষ্টা করি ধন্যবাদ